Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি TON Blockchain উপর নির্মিত আরও একটি high powerful Telegram bot airdrop and mining app share করব। তো শুরুতেই একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন, কেননা এই প্রজেক্টটার পিছনে কিন্তু TON Blockchain অর্থাৎ সরাসরি Notcoin community থেকে সাপোর্ট করতে আছে, প্রমোট করতে আছে। আমি আপনাদেরকে সেই জিনিসটা প্রুফ দিয়ে দেবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত VOID। এই VOID Telegram বটটা কিন্তু আজকেই মার্কেটে লঞ্চ করছে। সেক্ষেত্রে বুঝতেই পারছেন আমরা একেবারে সবার আগে এবং আর্লি স্টেজে আছি, ঠিক আছে? একটা প্রজেক্টের শুরুতে যদি আপনি থাকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে ভালো পরিমাণে একটা রিওয়ার্ড মানে আপনার কালেক্ট করে নেওয়া যায় এবং সেখান থেকে ভবিষ্যতে একটা ভালো পরিমাণে পেমেন্টও পাওয়া যায় বলে আমি আশা করি, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার Telegram চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি শুরুতেই আমার Telegram চ্যানেলতে। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি আমার এই ফ্রি ইনকাম 24 Telegram চ্যানেল নিয়েছি। তো আপনি যদি এখান থেকে একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আপনাদের কিন্তু এখানে তিনটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে নেবেন, ঠিক আছে? এবং এখানে দেখেন আমি কিন্তু অলরেডি এখানে দেখাই দিচ্ছি যে Notcoin community থেকে এই যে VOID Telegram বট এই মাইনিং অ্যাপসটাকে তারা প্রমোট করতেছে এবং এখানে কিন্তু সে এই প্রজেক্টটাকে তারা পোস্ট করে দিচ্ছে, ঠিক আছে? আপনি চাইলে নট কয়েনের অফিসিয়াল যে Telegram কমিউনিটি আছে 15.6 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, আপনি গিয়ে এখানেও দেখতে পারেন, ঠিক আছে? তো অসাধারণ প্রজেক্ট, কোনোভাবে মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ হয়ে যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, ইদানিং আসলে TON Blockchain উপর যে সমস্ত প্রজেক্ট আছে সেগুলো থেকে ভালো পেমেন্ট দিচ্ছে না, একথাও সত্য, কিন্তু সেই কথা ভেবে কিন্তু আপনার সমস্ত প্রজেক্ট যে মিস করে বসে থাকবেন তাহলে কিন্তু হবে না, আপনাকে কিন্তু হাল ছাড়া যাবে না, আপনাকে কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করে আগাইতে হবে, তবেই কিন্তু আপনি ভালো একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে? আর একটা কথা হলে Notcoin কমিউনিটি থেকে যে সমস্ত প্রজেক্ট ইতিপূর্বে প্রমোট করছে, অর্থাৎ এক্স এম্পিয়ার, তারপরে Notcoin, এগুলো থেকে ভালো পেমেন্ট পেয়েছি। আশা করি এই প্রজেক্টটা থেকেও সেরকম একটা পেমেন্ট আপনারা সবাই গেইন করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই VOID Telegram বট মাইনিং এর সাথে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, শর্টকাটে দেখাই দিচ্ছি। তো Telegram চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করার সাথে সাথে এখানে কিন্তু তিনটে স্ক্রিনশট আছে, আপনি এই তিনটে দেখে নেবেন। তো ফাইনাল দেখার পর একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের বিস্তারিত লিখে দিচ্ছি, আপনারা কিন্তু এগুলো পড়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে একটা জয়েন লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন লিঙ্ক আছে, এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার নামে অপশন ছিল, আপনার সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে, আপনি এখানে একটু ওয়েট করবেন, ঠিক আছে? এখানে কিন্তু দুইটা পেজ আসবে। তো এখান থেকে এই সেকেন্ড পেজটা আসার পর আপনি চাইলে এখান থেকে সরাসরি একটা গেম আছে, আপনি গেমটা প্লে করেও খেলতে পারেন, ঠিক আছে? নতুবা আপনি সরাসরি এখানে ক্লিক করলে হবে। তো যাই হোক, আমি এখান থেকে একটু প্লেতে যদি ক্লিক করি, তো প্লেতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর এখানে কিন্তু আপনাকে রোটেট করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আপনি রোটেটে ক্লিক করেন, রোটেটে ক্লিক করার সাথে সাথে এরকম আসবে। তো ফাইনালি আপনি যদি এখানে একটা ক্লিক করেন ফাঁকা জায়গায়, নতুন আপনি অ্যাপসটা কেটে দিয়ে আবার একটু লগ ইন করবেন, তাহলে কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যাই হোক বন্ধুরা, আমি আমার অরিজিনাল অ্যাকাউন্টে আবার এই লিঙ্ক থেকে একটু প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি এখান থেকে এন্টার the ভুই আইডি এখানে ক্লিক করি, তো এখানে ভুই আইডিতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আমার অরিজিনাল যে অ্যাকাউন্ট আছে এখানে প্রবেশ করতেছি, ঠিক আছে? তো একটু সময় ওয়েট করেন। তো দেখেন ফাইনালি কিন্তু আমি অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি।
তো এখানে আসার পর এখান থেকে আসলে মাইনিং করার সিস্টেমটা এখনও তারা অরিজিনালিভাবে তারা লঞ্চ করে নাই, কিন্তু এখানে একটা তারা এই মুহূর্তে গেম প্লে করছে এবং এখানে দেখেন অনেক কিছুই কামিং সুন আছে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা এই মাইনিংয়ের সিস্টেমটা কামিং সুন, এখানে কিন্তু একটা ব্যাটেল গেম নিয়ে আসবে। আমি আপনাদেরকে সেটা যখন আসবে তখন দেখাই দেবো। আর এখান থেকে আসলে একটা গেম আছে, আমি সেটা দেখাচ্ছি। আর এখানে কিন্তু এই যে VOID আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি কিন্তু ওনাদের যে অফিসিয়াল VOID কমিউনিটি আছে এখানে কিন্তু নিয়ে আসবে এবং এখানে আপনারা অবশ্যই জয়েন করবেন। আর এই মুহূর্তে এখানে দেখেন 101K community হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাটেল আছে, এটা কিন্তু এখনো তারা আনে না, এটা কিন্তু নিয়ে আসবে। তারপর এখান থেকে টাইম আছে, আপনি যে ফ্যান্স আছে ফ্যান্সে ক্লিক করার সাথে সাথে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে এখান থেকে আপনি শেয়ার করে দিতে পারবেন, ঠিক আছে। তো তারপর এখানে আরও কিছু অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা বিভিন্ন প্রকার প্যাকেজ ফ্যাকেজ নিয়েছে, আপনি কিন্তু এগুলো সরাসরি স্টার দিয়ে বাই করতে পারবেন, এরকম কিন্তু অপশন আছে। তো এইগুলো এই মুহূর্তে আপনাদের বাই বাই কিছু করা লাগবে না। তারপর এখানে স্ক্রিন আছে, আপনি কিন্তু এখান থেকে বিভিন্ন প্রকার স্ক্রিন আছে, আপনি স্ক্রিনগুলো নিতে পারবেন, ঠিক আছে। এর বিনিময়ে কিন্তু আপনাকে কিছু পরিমাণে দিতে হবে, ঠিক আছে। আপনাকে এখান থেকে যে পয়েন্ট আছে এই পয়েন্টটা কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে, VOID। তারপর এখান থেকে একটা রিওয়ার্ডের অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে ডেইলি আছে, আপনি ডেইলিতে ক্লিক করলে এখানে কিন্তু আপনাকে হয়তো বা কোনো প্রকার রিওয়ার্ড টিওয়ার্ড দেবে, এরকম কিন্তু হয়তো বা কোনো প্রকার ফাংশন তারা নিয়ে আসতে পারে, কিংবা এখানে আসলে ফাংশনটা তারা এখনো করে নাই। উইকলি আছে, এখানে কিন্তু আপনি দেখতে পারেন। তারপর এখানে বিভিন্ন প্রকার লেভেল টেবল আছে, ক্লাস আছে, টাইমের আছে, এখানে কিন্তু এগুলো আপনি এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দুইটা টাস্ক আছে, আপনি অবশ্যই কিন্তু ওনাদের এই Telegram সেলে আছে, আপনি এখান থেকে আপনি এখানে এইটা আপনি স্টার টাস্কে ক্লিক করে আপনি অবশ্যই কিন্তু ওনাদের Telegram সেলে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করুন, তো এটা ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এটা ডান হয়ে যাবে। তারপর এখান থেকে জয়েন আওয়ার চ্যাট, আপনি এটাতে ক্লিক করে এখান থেকে আপনি ওনাদের এই যে চ্যাট স্টার টাস্কে ক্লিক করে ওনাদের কিন্তু চ্যাট গ্রুপেও জয়েন করে দিতে পারেন, এই আর কি, ঠিক আছে। তো যাই হোক, এগুলো আপনারা সবাই করে নেবেন, এগুলো আমি আপনাদের সাথে দেখাচ্ছি না। যাই হোক, আমি আপনাদেরকে এখানে একটা গেম আছে, এই মুহূর্তে গেমটা আপনারা কীভাবে খেলবেন সেটা আমি আপনার সাথে দেখাই দিচ্ছি, যেটা নিয়ে আসলে সবাই বসে আছেন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে, এই যে দেখেন এখানে কিন্তু একটা প্লে বাটনের মতন অপশন আছে, ঠিক আছে। আপনারা যদি সরাসরি এখান থেকে যে প্লে বাটন আছে, আপনি যদি প্লে বাটনটা ক্লিক করেন, তো প্লে বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই জিনিসটা লোড নিয়ে 100% হবে। দেখেন এখানে তারা কি বলছে, রোটেট your phone, অর্থাৎ আপনার ফোনটায় কিন্তু মানে আপনাকে কি করতে হবে, রোটেট করতে হবে, ঠিক আছে। তো রোটেট করার জন্য আপনি কি করবেন, এখান থেকে এই যে এখানে উপর থেকে আপনার এই পেজটাকে এখান থেকে টান দেবেন, ঠিক আছে। টান দিলেই কিন্তু আপনারা এখানে এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখান দেখেন একটা অপশন আছে এই যে অটো রোটেট, ঠিক আছে। আপনি এখান থেকেই অটো রোটেটে ক্লিক করুন, তো অটো রোটেটে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনটা কিন্তু এরকম অটো রোটেট হয়ে যাবে। তো ফাইনালি আপনি যদি এখান থেকে ফাঁকা জায়গায় ক্লিক করেন, তো ক্লিক করার সাথে সাথে আপনার ফোনটাকে এখন কি করতে হবে, এখান থেকে আপনাকে একটু ঘুরাইতে হবে। দেখেন আমি কিন্তু আপনার ফোনটাকে ঘুরাইছি, তো ঘুরানোর সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা গেম খেলতে হবে। তো এখানে দেখেন এই যে আমি আছি, এইটা হচ্ছে মূলত আমি, আপনি এরকম থাকবেন। আর এখানে কিন্তু বিভিন্ন প্রকার ছোটো ছোটো বল আছে, এই বলগুলো মূলত আপনাকে খাইতে হবে। আর এখানে কিন্তু অন্যান্য শত্রু আসবে, সেই শত্রুগুলো কিন্তু আপনাকে টাচ করা যাবে না, টাচ করলে কিন্তু শেষ। আপনি এখান থেকে এই যে বল আমাকে কিন্তু অলরেডি খেয়ে ফেলছে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আসলে পারা যাচ্ছে না, ভিডিওর সাথে সাথে এখানে আসলে এখানে পারা যাচ্ছে না, এখানে করতে হবে একটু ক্রিটিক্যালভাবে। তো যাই হোক, এখান থেকে আমি একটু দেখাচ্ছি, এখান থেকে যে বিভিন্ন প্রকার বল আছে এই বলগুলো আপনি খাবেন, ঠিক আছে। বলগুলো খাইলে কি হবে, আপনার কিন্তু শক্তিটা বৃদ্ধি পাবে। তো দেখেন আমি কিন্তু বাম পাশে এখানে আমি হাত দিয়ে ঘুরেছি, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু আপনাকে এই বলগুলো খাইতে হবে।
তো এই দেখেন আমি বলগুলো যদি আপনি খান সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে শক্তিটা বৃদ্ধি হবে, অর্থাৎ বলটা বড় হবে, ঠিক আছে। তবে লালটা খাবেন না, লালটা খাইলে খুব সম্ভবত এখানে ছোট হয় কিনা। তো যাই হোক, আমি এখান থেকে দেখতে আসি। আবার অন্য অন্য পার্টি আছে, তাদের কিন্তু আপনি টাচ করবেন না। যদি টাচ করবেন কাদেরকে জানেন, আর যদি আপনার বলটা তাদের চেয়ে বড় হয় তাহলে আপনি তাদেরকে কিন্তু খাইতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু মানে খুব ইজিলি এখানে খেলতে আসি। তো আপনি এখান থেকে এভাবে খেলবেন, এটা খেললেই কিন্তু আপনার এখান থেকে পয়েন্টটা আর কি হবে। এই যে এই একজন আসছে, ঠিক আছে, আমি কিন্তু ওনার কাছেও যাব না, ধারেও যাব না, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এই বলটা খাইতে পারতেছি না, গুড়ি গুড়ি বল তো আসলে একটু প্রবলেম হচ্ছে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, সবার কাছ থেকে দূরে থাকতে হবে, আবার এখান থেকে ছোট ছোট বলগুলো খাইতেও হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটু খাইছি, দেখেন আমার কিন্তু বলটা আস্তে আস্তে বড় হইতেছে, ঠিক আছে। তবে আর এই যে বড় বড় বল আছে, ঘাতক পার্টি আছে, এদের কাছ থেকে কিন্তু দূরে থাকতে হবে না, আদারওয়াইজ কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। আমাকে দেখেন তারা কিন্তু খাবার জন্য চলে আসতেছে, ঠিক আছে। তো আমি কিন্তু এই দেখেন আমাকে কিন্তু তারা খাবে, এই খাই ফেলছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা বেসিক্যালি খেলবেন, এর কি বেশি কিছু দেখানো যাচ্ছে না, আপনারা কিন্তু এগুলা বুঝে নেবেন আসলে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।